মহকুমা প্রশাসনের প্রয়োজনীয় ভূমিকার অভাব এবং দুর্যোগ মোকাবেলা দপ্তরের প্রয়োজনীয় উদ্যোগের অভাবে মৃত্যু হল দুর্ঘটনাগ্রস্ত গাড়ির চালকের। সাধারণ মানুষের অভিযোগ কিন্তু এরকমটাই। ঘটনা তেলিয়ামুড়া চাকমাঘাট এলাকায়। শত শত মানুষের সামনে মৃত্যুর কোলে ঢলে পড়ে সেই গাড়ির চালক। মঙ্গলবার ভোররাত তিনটে নাগাদ চাকমাঘাট এলাকাতে জাতীয় সড়কের উপর দুর্ঘটনাগ্রস্ত হয় ধর্মনগর থেকে আগরতলাগামী সিমেন্ট বোঝাই লরি। দুর্ঘটনার কবলে পড়ে গাড়ি থেকে বের হতে পারছিলেন না সংশ্লিষ্ট গাড়ি চালক মিহির লাল দেবনাথ। দুর্ঘটনার ফলে গাড়ির সামনের অংশ চেপে গিয়েছিল চালকের শরীরের সাথে। দুর্ঘটনার প্রায় সাত থেকে আট ঘন্টা সময় পর্যন্ত তেলিয়ামুড়া মহকুমা প্রশাসন কিংবা সরকারি কোষাগারের টাকায় পুষ্ট দুর্যোগ মোকাবেলা দপ্তর বা অগ্নি নির্বাপক দপ্তর উদ্ধার করতে পারেনি দুর্ঘটনাগ্রস্তকে।
আটটা তিনটে দিকে হয়েছে রে। এখন এই পর্যন্ত পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টার উপর হয়েছে।
এখন পর্যন্ত বাই করতে পারছি না রে, ড্রাইভারটা বাই করতে পারছি না।
হ্যাঁ, ড্রাইভার না না ড্রাইভার এখনো বার করতে পারেনি।
কীরকম অবস্থা আছে ড্রাইভারটা?
ড্রাইভার না, ডেড হয়ে গেছে, ডেড হয়ে গেছে।
হ্যাঁ,
আপনার ফায়ার সার্ভিসের লোক আছে বা প্রশাসনের লোক আছে, তারা যদি চেষ্টা করতো বা তারা যদি কাটার বাটার থাকতো তাহলে কিন্তু লোকটা বাঁচানো যেত।
কাটা টাটা তো লই আইছে,
এটা তো লয়েছে লাস্টে, এটা তো সকালবেলা নিয়ে এসে মানে এটা স্টার্ট করে স্টার্ট না। আমি হ্যাঁ কইলাম এটা কোনতে টোকাই লই এলা, হ্যাঁ কয় তুমি কি আমার তো বেশি জানো নি। আরে জিনিস আনছো জিনিসই চলে না।
কেডা আনছে রে?
এটা যারা আনছে তারা এই ফায়ার সার্ভিসের লোক বা যারা নিয়ে এসে তারা নেই। আপনার হ্যাঁ পাঁচ পাঁচ ঘন্টার মতন হ্যাঁ জীবিত ছিল, এই কিছুক্ষণ আগে মারা গেছে। যদি আগে হ্যাঁ, আগে চেষ্টা করতে পারতো তাহলে কিন্তু লোকটা বাঁচানো যেত।
প্রশাসনের কর্মীরা যে সকল যন্ত্রপাতি এনেছিলেন তা সবই অকেজো ছিল বলে জানিয়েছেন এলাকাবাসী।
চাকমাঘাট সুপার মার্কেট
হ্যাঁ হ্যাঁ, কোন সময় অ্যাক্সিডেন্ট হয়েছে?
প্রায় রাত্র আড়াইটার সময়,
কি অবস্থা আছে? কি কি হয়েছে?
রাত্র আড়াইটার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন অবধি যে ড্রাইভারটা আছে রিকভারি করা গেছে না এখন অবধি। আজকে এখন প্রায় পাঁচ ঘন্টার উপরে হয়েছে, এখন অবধি ড্রাইভারটা রিকভারি করা গেছে না। বাকিটা ভগবান জানে, হয়তো ড্রাইভারটা জীবিত আছে না মৃত আছে এখনও আমরা কইতে পারি না। খুব এখানে প্রশাসন খুব ব্যর্থ। যেমন আমাদের যে ম্যানেজমেন্ট যা আছে তারা যেগুলো জিনিসগুলি আনছে একটা স্টার্ট হয় না, কোনো কামই করে না। রাত দুইটার সময় তারা দুজন আসলো, সকালবেলা দেখলাম সকালবেলা হয়েছে পরে দেখে অনেকেই আইছে কিন্তু কামের না কেউ। আমি মনে করি এখানে এখানে হ্যাঁ
তো সাহায্যের হাত কে বাড়াই দিছে এই এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে এলাকার মধ্যে, সাহায্যের হাতটা কে বাড়াইছে?
এলাকার লোক আছে, সঙ্গে এখানে যে টিএসআর আছে, আমাদের যে টুয়েলভ ব্যাটালিয়ন, সেই জওয়ানরা অনেক সাহায্য করছে আমাদের।
প্রশাসনিক গাফিলতির কারণে দুর্ঘটনাগ্রস্ত এক গাড়ির চালকের এই করুণ পরিণতি বলে অভিযোগ প্রত্যক্ষদর্শীদের। দুর্ঘটনা মোকাবেলায় দুর্যোগ মোকাবেলা বিভাগকে প্রশিক্ষণ দেওয়া হোক না কেন, অনেক জরুরি সময়ে তা রীতিমতো ব্যর্থতায় পর্যবসিত হয় বলেও অভিযোগ করেন স্থানীয়রা। Bureau report, news now.